দেখো ফ্রেন্ডস, মেলায় এসেছি। আর মেলায় ওই দেখো আমার ছেলে কিভাবে উৎপাত করছে, ওখানে উঠবে বলেছে। আর আমার পেছনে দাঁড়িয়ে আছে আমার হাজবেন্ড ছিল দাঁড়িয়ে। ওই যে আমার ছেলে উঠছে উপরে, আবার স্লিপ করে নামবে। আমার শরীরটা খারাপ, সেই জন্য ভয়েসটা ভালো হবে না, জ্বর এসেছে। ও তোমাদের সাথে তো ইন্ট্রোডিউসই দেওয়া হলো না। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। rima amar চ্যানেলে তোমাদের সবাইকে welcome এবং ভালোবাসা রইল। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। আর তোমরা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমি কথা বলতে পারছি না, আমার নাক মুখ সব বন্ধ হয়ে আছে। দেখো টাংলা পূজা কলাতে এটি মেলা আসে। দেখো আমার ছেলে কেমন ডান্স করছে। স্কুল বন্ধ থাকে গরমের এক মাস, ওই এক মাস মেলা হয়। এই দেখো মেলাতে কিন্তু আমরা একা আসিনি, আমাদের সাথে আমার ফ্রেন্ডও আসছিল। আমার ফ্রেন্ড টংলাতে আসছিল ওর শালির বাড়িতে। তারপর আমাকে কল করে বলল যে টংলা এসেছে, তো বললো আমাদের বাড়ি আসবে। তখন আমি ওকে ডেকেছি। ও ওর ওয়াইফ আর ওর ছেলে আসছিল, দুপুরবেলা আসছিল, খাওয়া দাওয়া করে বিকালবেলা আমরা সবাই মেলায় গিয়েছি। তারপরে মেলার থেকে ও ওখানে যেখানে আসছিল আর কি ওর শালির বাড়ি, সেখানে আবার চলে গেছে। এই দেখো এখানেও আমার ছেলে উঠেছে, চিৎ করতেছিল তাই এখানে উঠেছে। আরো মেলার থেকে আমরা এসে কি বাচ্চাদের খেলনা আর কি গদা, তারপর একটা স্পাইডারম্যান এগুলো কিনেছি, কিন্তু ভিডিও করিনি, কেননা ভিডিওটা করতে সব জায়গায় মানে কীরকম লাগে আর কি ব্লগ ভিডিও বানাতে। এমনি জাস্ট ভিডিও বানানোটা আলাদা, এখানে কেউ অত ব্লগ ভিডিও বানায় না, তাই আর কি ভালো লাগে না, কে কি বলবে লজ্জা লাগে আর কি। আর আমার চ্যানেলটা নতুন, তাই তোমরা প্লিজ আমাকে অল্প সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন, তাই আমাকে অল্প প্লিজ সাপোর্ট করো। এই দেখো, এই যে আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে, দেখছে ছেলেকে। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য thank you so much. এই যে আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের বউ, আর ছেলেটা ঘুমিয়ে গেছে। Tata, bye bye.